আসসালামু আলাইকুম। যারা ফাইন কটনের মধ্যে নতুন ডিজাইন তাও আবার অফারের মধ্যে খুঁজছিলেন, ভাই আজকে যে প্রোডাক্টটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো, ফাইন কটনটা অনেকেই প্রোডাক্ট নিছেন, 750 700 টাকা দিয়ে নিছেন, 720ও নিছেন। আজকে এটার অফার থাকবে মাত্র 680 টাকা। যারা খুব কম বাজেটের মধ্যে ভালো কোয়ালিটি ভালো কাপড় খোঁজেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। এটার প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের মান, যারা ফাইন কটন থ্রি পিস নিছেন বা কি নেন তারা জানেন এটার কোয়ালিটিটা কীরকমের। এটার প্রাইস কিন্তু এখন অনেক কমে গেছে। যারা অর্ডার করতে চাচ্ছেন দেরি না করে এখনই কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। এই যে এটা হচ্ছে জামাটা, জামাটা ওড়নাটা দাও, ওড়নাগুলি কিন্তু থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটির, 5 হাত একটা ওড়না থাকবে, নামাজি ওড়না। প্রতিটা ডিজাইন প্রতিটা কোয়ালিটি ডিজাইনগুলি অবশ্যই আপনি স্ক্রিনশট রাখবেন যেটা আপনার পছন্দ হচ্ছে। প্রতিটা ডিজাইনের বান্ডেল বাই বান্ডেল কিন্তু কালার আছে, এরকমভাবে আপনার 4টা করে কালার থাকবে। আপনি চাইলে 20 পিসের বান্ডেলও নিতে পারবেন, বাকি আপনি 4 কালার 4 পিস নিতে পারবেন। এরপরে যে ডিজাইনটা থাকবে এটা মানে এগুলি ডিজাইনের কাপড় কোয়ালিটি নিয়ে কাস্টমারের সাথে কোনো অবজেকশন থাকবে না। কাপড়ের মান, কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো মানের কাপড় আছে। এই যে দেখেন জামাটা, যেটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় কিন্তু প্রতিটা প্রোডাক্টের মধ্যে প্রিন্ট করা থাকবে। খুবই কাপড় কোয়ালিটি ভালো এবং কি ভালো মানের। অন্য এই সাইডে ধরুন দেখেন, এই যেটা হচ্ছে জামার ডিজাইনটা, জামার ডিজাইন, জামার কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের কাপড় আছে। যারা অর্ডার করতে চাচ্ছেন দেরি না করে এখনই অর্ডারটা কনফার্ম করে নিতে পারেন। আমাদের নাম্বারে অবশ্যই 01799785726। এরকমভাবে প্রতিটা ডিজাইনের কিন্তু বান্ডেল থাকবে, 4টা করে কালার। যারা পেটির পেটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। প্রাইস আমার থেকে কমে মনে হয় না যে আপনি বান্টি বাজার অন্য 10টা দোকানে পাবেন। ভাই বান্টি বাজার দোকান আছে মিনিমাম 2500 থেকে 3000 দোকান আছে, কিন্তু আপনার ঘুরে তারপর বুঝে তারপর শুনে দেখতে হবে কার কাছে কোয়ালিটি ভালো, দাম কম, ফেব্রিক্স ভালো, ভালো মানের কাপড় নেবেন, দাম কমে। এই সমস্ত প্রোডাক্ট মানে অন্যরা সেল করছে যেখানে কিনা 750 780 টাকা, সেখানে আমাদের কাছে আপনি পাচ্ছেন এখন মাত্র 680 টাকা, সরাসরি হোলসেল প্রাইসে, সরাসরি গোডাউন থেকে, যেখানে কিনা একই ছাদের নিচে পাবেন 100+ আইটেম। ভাই এমনও পেজ আছে, বাকি এমনও দোকান আছে যারা আপনাকে দেখাচ্ছে একটা কিন্তু দিচ্ছে আরেকটা। আগে আসবেন, দোকানে আসবেন। অনেকে বলে যে ভাই অনলাইনে প্রোডাক্ট নেন। ভাই আমি আপনাকে বলবো আগে আপনি আমার দোকানে আসেন, দোকানে এসে প্রোডাক্ট দেখে যান, যদি ভালো মনে হয় তারপরে নেক্সট টাইমে অর্ডার করবেন। প্রথমে আপনার অর্ডার করতে হবে না। এই যেটা হচ্ছে আরও একটা ডিজাইন, যেটা কিনা কলকা ফুলের মধ্যে অনেকে এই নামে চিনেন সবাই। এই ডিজাইনগুলির কাপড় কোয়ালিটি নিয়ে কাস্টমারের সাথে কোনো বার্গেনিং করতে হবে না, এক। দ্বিতীয় হচ্ছে কাপড় কোয়ালিটির রংকশ থাকবে 100% গ্যারান্টি, সর্বনিম্ন 4টা করে কালার, একটা ডিজাইনের 4টা করে কালার এরকমের পেটি থাকে আমাদের প্রতিটা প্রোডাক্টের বান্ডেল থাকে। আপনি যদি ইসলামপুর, নিউ মার্কেট, গুলিস্তান, ফুলবাড়িয়া, টেরিবাজার, চট্টগ্রাম, চিটাঙ্গের ওই সেটে যদি আপনি পাইকারি বিজনেস করে থাকেন, আপনার জন্য আপনি আসেন বান্টি বাজার এসে দেখে যান। ভাই আমাদের কাছে এরকম কোনো কোয়ালিটির প্রোডাক্ট নাই যে নাই বলতে কোনো কথা নাই, সব রকমের আইটেম, সব রকমের কোয়ালিটির প্রোডাক্ট পাবেন, যেখানে কিনা একই ছাদের নিচে 100+ আইটেমের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই কালারগুলি, এই সমস্ত ডিজাইন মানে এখন বর্তমান অনলাইনে প্রচুর পরিমাণ চাহিদা আছে এই ড্রেসগুলি। আমাদের কাছে কিন্তু প্রচুর প্রোডাক্ট আছে, যেখানে কিনা আপনি বান্ডেল বাই বান্ডেল নিলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাকি আপনি চাইলে চার কালারের চারটা চারটা করে কিন্তু এই সেট থেকে আপনি নিতে পারবেন। আর যেখানে কিনা যদি আপনি একই ছাদের নিচে 100+ আইটেমের প্রোডাক্ট নিতে চান, তাহলে আপনি বান্টি বাজার আসতে পারেন। বান্টি বাজার এসে শুনে আপনি প্রোডাক্ট আমার সব থেকে দেখে নিতে পারবেন। বাকি যদি কোনো ক্ষেত্রে আপনি দোকানে না আসতে পারেন, সেক্ষেত্রে আপনি অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা ক্যাপশনে দেওয়া আছে। তারপর আমি বলে দিই 01799785726। যারা দোকানে আসবেন অবশ্যই আসার আগে কল করে আসবেন। তো যারা অর্ডার করবেন দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করে ফেলতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে ইনশাআল্লাহ।